নামের সাথে নাম মানে কি? আমার দিকে তাকাও। আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। কয়টা হরফ? একটার উপরে নিচেও কোনো নক্তা নাই। আমার নবীজির নাম লিখতে হরফ লাগে মিম হা মিম দাল, চারটা। কয়টা? একটা হরফের উপরে নিচেও কোনো নক্তা মিলছে না। Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল। কি চমৎকার না? এদিকে আসেন, কাছে এসে বসেন। আমার কথা কি আপনাদের বুঝে আসে? কি চমৎকার না? আল্লাহর সাথে রাসূলের প্রেমের দিক দিয়ে মিল আছে না? তো আপনি কি মনে করেন, আপনি কি নিজে নিজে আল্লাহকে ডেকে আল্লাহর কাছে যেতে পারবেন? আল্লাহ কন্ডিশন দিয়েছে। আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলকে মানলো সে যেন আল্লাহকে মানলো। আমার কথা নয়, কোরআনের কথা। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটার নাম ইংলিশে বলা হয় the old O New Testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, ইহুদিরা বক্তব্য দিয়েছে, he that love it not know with not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ বলতেছেন নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও, লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। এটাকে আল্লাহ ইংলিশে বলছে? নো, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমাদেরকে, তোমাদের যুবকদেরকে কেন্দ্র করে বলছি, কুমিল্লা শহরে তো যাও, আমার বাসা শহরে, কান্দিরপাড়ে লাইব্রেরির সামনে নিউ মার্কেটে। তা আমার একটা পছন্দের একটা কিতাব খুঁজতে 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 আমি নিউ মার্কেট পর্যন্ত গেলাম, পাইলাম না। পরে যাওয়ার পরে যেই যিনি মানে লাইব্রেরি পরিচালনা করছে উনি জানতে চাইলেন, হুজুর আপনি কে বা কি পরিচয়, আপনার বাসা কোথায়? আমাদের মধ্যে একটা কথোপকথন শুরু হলো। তো কথা বলতে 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 এক পর্যায়ে বর্তমানে ইয়াং জেনারেশনদের নিয়ে কথা বলা শুরু করলাম। তো পাশের লাইব্রেরিতে আরেকটা একদম স্লিম একটা ছেলে, তো আমি ওই যে জিন্স প্যান্টটা, এই পোশাকটা যারা পরছে তারা নিজেও জাহান্নামী এবং তাদের লজ্জাস্থানটা যারা দেখছে তাদের চোখও অপরাধী। কারণ জিনাল আইনুন নজরু, চোখের জিনা হলো দেখা, চোখের পাপ কি? কথা বলে না। তোমরা কি আমার কথা রাগ হচ্ছ? আমি তোমাদেরকে ক্লাস করাচ্ছি, এটা একটা টিচিং প্রফেশন। কি চোখের অপরাধ কি? তোমরা যখন কোনো নোংরা জিনিস দেখবে তখনই কিন্তু নোংরামিটা তোমাদের কালবে এসে বাসা বাঁধবে। যখন এটা তোমাদের চোখে দেখে কাল পর্যন্ত চলে আসবে তখনই কিন্তু তোমাদের নফসের নোংরামি শুরু হয়ে যাবে। তার আগে কিন্তু নোংরামি কাজ করতে কেউ সক্ষম হবে। তো ওই বিষয় নিয়ে বলতে বলতে পাশের লাইব্রেরি ছেড়ে চিকন করে একটা ছেলে চলে আসলো আমার কাছে, এসে বলতেছে, হুজুর এতক্ষণ পর্যন্ত আপনার যে বক্তব্য আমি শুনেছি, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন। কি?
হুজুর, আমি তো এতদিন এই পোশাকটাই পরতাম, আমি জানতাম এটা একটি স্মার্ট পোশাক, বর্তমান সমাজে ইয়াংরা একটু লাইক করে বেশি। এখন আপনার কাছ থেকে শুনে আমার কাছে এটার প্রতি অনেক ঘৃণা হুজুর জন্ম হয়েছে। আমি আজকে থেকে যদি আর কোনোদিন এই পোশাকটা না পরি তাহলে কি আল্লাহ আমার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিবে? আমি বলছি অবশ্যই ক্ষমা করে দিবে। ছেলেটা খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে নিউ মার্কেটের সামনে থেকে আমার কাছ থেকে প্রস্থান করলো। মনে রাখবা, যেখানে কোনো তো কথা কাটাকাটি নেই, যেখানে কোনো প্রশ্ন করার মতো কোনো কি ধর নাই, সিচুয়েশন নাই, মনে রাখবা এটা হলো মৃত জাতি, মৃত সমাজ। যেখানেই দেখবা ইমাম সাহেবকে দাঁড়িয়ে প্রশ্ন করে, মনে করবা এই আত্মাটাই জাগ্রত আত্মা, জাকের। আমি তোমাদের কাছে আজকে এসেছি, কিছুক্ষণ পরেই তো চলে যাব, তোমরা বিরক্ত হচ্ছ কেন? একটু চিন্তা করো, একটু ভাবো। প্রতিটা তিনশো ষাটটা রাত্রের মধ্যে সবগুলো রাত্রই তো ঘুমাও, আজকে রাত্রের কিছু অংশ সময় দাও, নিজের বিবেককে প্রশ্ন করো, বাসায় গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করো যে আজকে হুজুর এগুলো বললো, আসলে কি আমরা আদৌ কি সেই কাজগুলো করছি? যদি করে থাকি তাহলে তো আল্লাহ আমাদেরকে welcome বলবে, কিন্তু যদি আমরা না করি তাহলে আমাদের উপায়টা কি হবে?